আমরা <muchas> সাহাবাগণ দিয়ে নবী খুদাইয়া শিখাত সাহাবায়ে کرامকে কৃতিত্বের পরিচয় দিলেন ইসলামের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা 하였다 শিখাত সাহাবায়ে کرامকে কৃতিত্বের পরিচয় দিলেন এর থেকে ধারণা দিলেন মুসলমানরা আগামীকালের হবে সত্য চাই হবে আল্লাহকে গলি না শোনা গেলা পারে যিনদূরকে দিলের জন্য 재미, slide volle, smile filtrate, hoc Insada <laughs> vie,liv BILLYHA <laughs> ZIC <laughs> immortality